এবারে নজর রাখছি বাঁকুড়ার দিকে। বাঁকুড়ায় মাঝি সরকারের রাস্তা রয়েছে, কিন্তু গণতান্ত্রিক সরকারের নাগরিকত্ব প্রমাণের দায় নেই। এই দাবিতেই এসআইআর এর ফর্ম পূরণে অস্বীকার বেশ কিছু আদিবাসী পরিবারের। ঘটনাকে নিয়ে তীব্র চাঞ্চল্য রাজনৈতিক মহলে। নিয়ম অনুযায়ী তাদের অনেকে প্রাথমিকভাবে স্থানীয় বিএলওর কাছ থেকে এনুমারেশন ফর্ম নিলেও সেই ফর্ম পূরণ না করেই তা জমা করার সিদ্ধান্ত নিয়েছেন তারা। আপনাদের আবারও জানিয়ে রাখি, এসআইআর এর ফর্ম পূরণে অস্বীকার করেছে রীতিমতো আদিবাসীরা। আর ফর্ম ফিল আপ না করেই তারা বিএলও কে জমা দিয়ে দিয়েছে ফর্ম। মাঝি সরকারের আস্থা রয়েছে, কিন্তু গণতান্ত্রিক সরকারের নাগরিকত্ব প্রমাণের দায় নেই। আর এই দাবিতে এসআইআর এর ফর্ম পূরণে অস্বীকার বেশ কিছু আদিবাসী পরিবারের। ঘটনাকে নিয়ে তীব্র চাঞ্চল্য রাজনৈতিক মহলে, কারণ নিয়ম অনুযায়ী তাদের অনেকে প্রাথমিকভাবে স্থানীয় বিএলওর কাছ থেকে এনুমারেশন ফর্ম নিলেও সেই ফর্ম পূরণ না করেই তা জমা করার সিদ্ধান্ত নিয়েছেন তারা।
আমরা রানীবাঁধের একটা জায়গাতে আদিবাসী অধ্যুষিত একটা এলাকা, সেখানে 141টা ফ্যামিলি, তাদের বিভিন্ন রকম কথা বলা হয়েছে। উড়িষ্যা থেকে একটা থিম এসছে যে ভারতবর্ষে কোনো সরকার নেই, একটাই সরকার আছে, মাঝি সরকার। তো ওটা আমরা ট্যাকেল করছি, দেখছি যারা বা যে ওদের মাথায় এই ভুল তথ্য পরিবেশন করে ভারতীয় নাগরিকত্বকে অস্বীকার করে মাঝি সরকারের আনুগত্য কথা বলছে, সেটা প্রশাসন দল আমরা খুব দৃষ্টি রেখে আমরা পর্যালোচনা করছি এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
আর আমাদের এই ভারতবর্ষে আমরা বৈদিক যুগ থেকে আমরা সকলে একসঙ্গে আছি। সেখানে যে আদিবাসী মূলবাসী এই যে কথা, এগুলো তো মানে আদিবাসী একটা শব্দ দিয়ে মানে তাদেরকে একটু বিচ্ছিন্ন করার কথা ভাবা হয়েছিল, সেই জন্য আবার মূলবাসী, এই রকম সমস্ত শব্দ ভিন্ন ভিন্ন সময়ে এসেছে। কিন্তু যে বনাঞ্চলে তারা থাকতো, পুরাণে বনবাসী এই শব্দটা বেশি প্রচলিত ছিল। কাজে কোনোভাবেই এই যে তারা এই কথা বলছে, আমি বলবো এখানে পার্শ্ববর্তী মানুষের তাদের সঙ্গে সংযোগ করা।